Welcome friends, আগের মতো AEPS এর যে জমানা সেটা কি আবার আদৌ ফিরবে? আগের মতো মানুষ কি আবার টাকা তুলবে? আগের মতো মানুষ কি মন খুলে AEPS সঞ্চালকের দোকানে আবার যাবে? AEPS সঞ্চালকরা কি সেই আগের মতো ইনকাম আদৌ আর করতে পারবে কোনোদিন? এগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো এবং তার সাথে সাথে কথা বলবো যে AEPS সঞ্চালকরা কেন আগের জমানায় ফিরে যেতে পারবে না, বা কেন সেই ভালো দিন আমরা পেরিয়ে এসেছি আর এখন কেন মানুষ এই সাইবার ক্যাফের দিকে যেতে চাইছে না, এটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কিন্তু কথা বলবো এবং এর কি বিকল্প আছে সেটা নিয়েও আমরা কথা বলবো। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে AEPS ব্যবস্থার হাল হকিকত নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা শুরু করি ঠিক এখনই।
Can I dive deep into the darkness in your heart?
যখন দু বছরের জন্য লকডাউন ছিল তখন কিন্তু AEPS এর জমানা সবচেয়ে একদম টপ লেভেলে ছিল, মানে AEPS এর সেটাকে আমরা স্বর্ণযুগ বলি। এবং তারও আগে সতেরো, আঠেরো, উনিশ বা এই সময়টাতে থেকে কিন্তু AEPS এর স্বর্ণযুগ ছিল। আজকের ডেটে AEPS এর স্বর্ণযুগ সত্যিই নেই। এক এক করে কারণ বিশ্লেষণ করি। সকল কিছু কারণ কিন্তু বন্ধুরা রয়েছে। এক হচ্ছে গভর্নমেন্টের যে প্রজেক্ট রয়েছে বা গভর্নমেন্ট যে ধরনের ডিসিশন নিয়েছে তাতে সাধারণ মানুষের হাতে লবডঙ্কা, কোনো টাকা নেই, ঠিক আছে? তো সাধারণ মানুষের পকেটে যদি না টাকা থাকে তাহলে সে কেন AEPS উইথড্রল করবে? দু একটা ছিটে ফোটা বার্ধক্য ভাতা বা আবাস যোজনার টাকা হলেই তো কিন্তু চলবে না, বা পিএম কিষানের টাকা বা কৃষক বন্ধুর টাকা বা লক্ষ্মী ভাণ্ডারের টাকা বা কিছু স্কলারশিপের টাকা, এটা দিয়ে কিন্তু বাজার রোটেশন হয় না বন্ধুরা। তাই সময়ের সাথে সাথে মানুষের আর্নিং কমেছে, খরচ বেড়েছে এবং আজকের ডেটে দাঁড়িয়ে মানুষ কিন্তু দুবেলা দুমুঠো নিজের অন্ন সংস্থান করতে গিয়ে হিমশিম খাচ্ছে বর্তমান ট্যাক্স ব্যবস্থার চাপে পড়ে। একদম এটা ধ্রুব সত্যি কথা। তাহলে এটা একটা কারণ, অর্থাৎ মানুষের হাতে টাকা নেই, তাই মানুষ সাইবার ক্যাফেমুখী বা AEPS দোকানের দিকে বা ব্যাংকমুখী বা csp মুখী হচ্ছে না। উল্টো দিকে আরেকটা কারণ রয়েছে, নারেগার মতো প্রজেক্টকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বন্ধ করে রাখা। বলতে বলতে প্রায় প্রায় পাঁচ বছর হতে চললো এই নারেগার প্রজেক্টকে কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে বন্ধ করে রাখা রয়েছে। এবং যে সমস্ত স্কিম থাকলে মানুষের মানুষ বেনিফিটেড হয়, বাজার অর্থনীতি সচল হয়, সেটা কিন্তু এই মুহূর্তে বন্ধ। তাই মানুষের হাতে টাকা নেই। উল্টো দিকে ফ্রডেদের দাপট বেড়েছে। আর এই ফ্রডেদের বিষয়ে আপনাকে একটু স্ক্রিনে চোখ রাখতে বলবো। একটা ম্যাপ, পুরো ইন্ডিয়ার ম্যাপ আপনি দেখতে পাচ্ছেন এবং এটা সোর্স, এটা দু হাজার তেইশ সালের দিকে state wise breakdown scammer for from India.
কুড়ি হাজার আলাদা আলাদা মোবাইল নাম্বার থেকে কিন্তু স্ক্যাম হয়, রেজিস্টার্ড নাম্বার থেকে পুরো ইন্ডিয়াতে হয়। এবং এটা কিন্তু স্টেট ওয়াইজ, এই যে সাদা মানে যেখানে জিরো নেই, আর পরপর পরপর করে রেড জোন যেটা রয়েছে সেরকম দেখতে পাবেন। তো যদি আমি এই এই ভিডিওতে আমি যদি পুরো ইন্ডিয়ার দিকে চোখ রাখি এই ম্যাপে, তাহলে দেখবেন যে সাদা যেমন আছে, একটু হালকা কালারও যেমন আছে, একটু ডিপ আছে, আর পুরো ডিপও আছে। তার নাম হচ্ছে অবশ্যই আমরা যে রাজ্যে বাস করি তার নাম ওয়েস্ট বেঙ্গল। সবচেয়ে বেশি পরিমাণ ফ্রড সংগঠিত হয় আমাদের এই ওয়েস্ট বেঙ্গল থেকে, দেখে নিন বাইশ পয়েন্ট নাইন পার্সেন্ট। আর আজকের এই মিডিয়ার দৌলতে, প্রিন্ট মিডিয়া বা নিউজ মিডিয়া বা এই ধরনের ভার্চুয়াল মিডিয়া, যে মিডিয়াই আপনি বলুন না কেন, এই মিডিয়ার দৌলতে এই ধরনের তথ্য কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে এবং রেজাল্ট সাধারণ মানুষ প্রত্যেক দিন ভয় পাচ্ছে এবং ভাবছে যে আমি AEPS সঞ্চালকের কাছে বা সিএসপি সেন্টারে গেলে আমার টাকাটা সুরক্ষিতই থাকবে না। তাই তারা আলটিমেটলি যারা বিগ ট্রানজ্যাকশন করেন তারা ব্যাংকমুখী, আর যারা AEPS ছোট ছোট ট্রানজ্যাকশন করেন তারা সিএসপি মুখী, আর বাকি ছিটে ফোটা যেটুকু থাকে সেটা আপনার দিকে যায়। এরপরে আছে কার্ডের সংখ্যা বেড়ে যাওয়া, এবং পুরো এই এই চিত্র আপনি দেখুন এখানে কিভাবে, এবং একটু দেখে নিন আমাদের এই ফ্রড স্টারদের কিভাবে বাড়িতে বসে আপনার এরা কিন্তু ফ্রড কিন্তু করে, দেখে নিন। এবং একটা জিনিস এখান থেকে এই ছবিটা থেকে কিন্তু পরিষ্কার দেখুন, এদের কোয়ালিফিকেশানও অত্যন্ত কম, দেখেই বোঝা যায়, এবং বয়সও কম। আবার কি একজন তো মহিলাও রয়েছেন যারা হয়তো হাউসওয়াইফ, ইনি ইনার কিন্তু অনেকটা এজ বেশি, ইনিও দেখুন এমন কোনো হাইফাই এজ নয়। তো এইভাবে কিন্তু এদেরকে সংগঠিত করা হয় ফ্রড করার জন্য। তো এই ফ্রডের দাপট যত বেড়েছে মানুষের ভয় তত বেড়েছে, এবং এর ফলে কিন্তু আমাদের এই AEPS মার্কেট বা cyber cafe business ধীরে ধীরে ডাউন হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগছে একটুখানি লাইক করে দেবেন, অবশ্যই আপনার মতামত যদি থাকে কমেন্টে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওর বাকি অংশটাও অবশ্যই দেখবেন, আর টেলিগ্রামে অবশ্যই আপনি জয়েন করবেন। রিসেন্টলি আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে বিভিন্ন সাইবার ক্যাফেতে ভিজিট করা এবং সাইবার ক্যাফেতে ভিজিট করে তাদের মতামত নেওয়া। একসাথে একদিনে তিনটে চারটে সাইবার ক্যাফেতে আমরা ভিজিট করে সেই ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো, ঠিক আছে? তো দেখুন এখানে মহারাষ্ট্র বা আমাদের ওয়েস্ট বেঙ্গল বাদ দিয়ে পুরো ইন্ডিয়ার দিকে চোখ রাখলে আপনি দেখবেন যে সেখানে ফ্রড অ্যাক্টিভিটির সংখ্যা কম। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি ফ্রড অ্যাক্টিভিটির সংখ্যা এত বেশি হয় তাহলে কেন বিজনেস করবে কোম্পানিগুলো?
এবার এই রেড জোনের দায়টা কাদের উপরে পড়ছে? আমার আপনার মতো সাধারণ মানুষের উপরে। হ্যাঁ বন্ধুরা, তার কারণ এই মুহূর্তে অনেকেই হয়তো জানেন না যে মালদা বা বিভিন্ন জায়গাতে AEPS এর আইডি কিন্তু ব্লকড, মানে অনবোর্ডিং হচ্ছে না। এনএসটিএল এর মতো সিএসপি মালদা জোনে টোটালি ব্লকড, কোচবিহারের ফালাকাটা বা বিভিন্ন জায়গাতে ব্লকড, উত্তর দিনাজপুরের বিভিন্ন পিনকোড ব্লক, নদিয়ার বিভিন্ন পিনকোড ব্লক, ঝাড়গ্রাম বা পুরুলিয়ার বিভিন্ন pin code block. Ultimately suffer করছে কারা? আপনারাই। তাহলে আগামী দিনে শুধু তাই নয়, এই মুহূর্তে পরিস্থিতি যেটা দাঁড়িয়েছে, বিভিন্ন AEPS কোম্পানি এবং যে সমস্ত কোম্পানিগুলো এপিআই দেয়, ঠিক আছে, তারা যেমন হচ্ছে এনএসটিএল এবং ফিনো, তারা বেঙ্গলে বিজনেসই করতে চাইছে না এবং এই মুহূর্তে এর শিকার হচ্ছে আমরা AEPS সঞ্চালকেরা। আবার উল্টো দিকে ব্যাংক বলছে যে আপনাকে যদি AEPS এর কোনো এপিআই নিতে হয় তাহলে নিজের দায়িত্বে বিজনেস করতে হবে, অর্থাৎ চার্জ ব্যাকের কোনো দায় ব্যাংক নেবে না। আর চার্জ ব্যাকের যদি ব্যাংক দায় না নেয় তাহলে কি হবে না, রাতারাতি কোম্পানিটা বন্ধ হয়ে যাবে। কারণ একটা কোম্পানি সকালবেলা উঠে দেখবে তার অ্যাকাউন্ট থেকে দশ লাখ, বিশ লাখ বা এক কোটি বা পঁচিশ লাখ, তিরিশ লাখ টাকা গায়েব হয়ে গেছে চার্জ ব্যাকের দরুন। শুধু তাই নয়, এরপরে আছে ইউপিআই ও স্ক্যাম, এবং ইউপিআই এই স্ক্যামের জালটা অনেক দূর ছড়িয়ে গেছে। কিভাবে না, আপনি একটা টাকা নিলেন ইউপিআইয়ের মাধ্যমে, সেটা যে ফ্রডের টাকা আপনি নিজেই জানেন না, এরপর সেই টাকাটা আপনি পাঁচজনকে পাঠিয়েছেন, আলটিমেটলি আপনার নিজের অ্যাকাউন্ট তো ব্লক, সাথে সাথে যে পাঁচজনকে টাকা আপনি পাঠিয়েছেন সেটাও ব্লক। সেভিংস অ্যাকাউন্ট হলে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে, কারেন্ট অ্যাকাউন্ট হলে ওই পরিমাণ টাকাটা কিন্তু হোল্ড হয়ে যাবে, আর সেভিংস অ্যাকাউন্ট হলে পুলিশের ঝামেলা আপনাকে সহ্য করতে হবে। তাহলে পরিস্থিতি কিন্তু খুব জটিল আমাদের জন্যে। তাই AEPS এর এই ব্যবসাকে বাঁচিয়ে রাখতে আপনার যেটা করা উচিত, কোনো রকম কোনো ফ্রড অ্যাক্টিভিটির সঙ্গে নিজেকে না জড়ানো এবং অবশ্যই মাইক্রো এটিএম এর ব্যবহার করা, নিজের রেজিস্টার মেনটেন করা, যে কাস্টমার আপনার কাছে টাকা তুলতে আসছেন বা ডিএমটি করতে আসছেন তাদের অবশ্যই রেজিস্টার মেনটেন করা, তাদের আধার ডিটেলস, ফিঙ্গারপ্রিন্ট ডিটেলস সব কিছু আপনার কাছে জেরক্স সমেত রাখা। তবেই হয়তো আগামী দিনে আপনি এই বিজনেসে বেঁচে থাকবেন। আর অবশ্যই নিজের ব্যবসার ট্রেড লাইসেন্স করে রাখা, সাথে আইআইবিএফ সার্টিফিকেট করে রাখা, অবশ্যই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটও পারলে নিজে করিয়ে রাখবেন। তবেই হয়তো আপনি এই আইনি ঝামেলা বা পুলিশি ঝামেলা থেকে আপনি নিজেকে আগামী দিনে বাঁচাতে পারবেন। কারণ এই ফ্রডের জাল আমাদের কোথায় কিভাবে বিস্তার করছে সেটা হয়তো আপনি নিজেই জানেন না, এবং আমাদের চারপাশে অক্টোপাসের মতো আমাদেরকে জড়িয়ে ধরছে সেটা হয়তো আপনি বুঝতেই পারছেন না।
ঠিক আছে বন্ধুরা, তাই আজকের এই ভিডিও থেকে আপনার যদি কোনো শিক্ষা হয়ে থাকে তাহলে আপনাকে আবারও বলছি, ভিডিওটাকে একটুখানি ভালোবাসা দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, টেলিগ্রামে জয়েন করতে ভুলবেন না। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন এরকমই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।